Hello everyone, আসসালামু আলাইকুম, this is Dihan, welcome back to our another new video. তো আজকে হচ্ছে আমরা মূলত ঘুরতে যাব অ্যান্ড আমরা একটা বাজেট করে বেরিয়েছি, ৫০০ টাকা বাজেট। ৫০০ টাকা বাজেটের মধ্যে আমরা আজকে সারাদিন ঘুরবো প্লাস খাওয়া দাওয়া করবো। আজকে আমরা যাবো হচ্ছে ৩০০ ফিট পূর্বাচল নীলা মার্কেটে, ওইখানে যাবো। দেন হচ্ছে আমরা দুপুরের লাঞ্চটা ওইখানে করবো, দেন দেখাবো আপনাদের ওইখানে কি কি আছে। সো কীভাবে আসবেন আপনারা, যেহেতু আমি এই দিক থেকে আসি মিরপুর থেকে, সো আমাকে প্রথমেই কুড়িল আসতে হবে। আপনারা ঢাকার মধ্যে যারা থাকেন উত্তরা, গাজীপুর, তাদের ওই দিক থেকে আসতে হবে। আর যারা মোহাম্মদপুর বা ধানমন্ডি থাকেন সবাইকে প্রথমে কুড়িল আসতে হবে। সো কুড়িল আসার পর এই যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছেন, এই ফ্লাইওভার ক্রস করে রাস্তার ওই পার যেতে হবে। দেন হচ্ছে ওইখান থেকে আপনারা বিআরটিসি কাউন্টার আছে, বিআরটিসি কাউন্টার করে আপনারা বাসে উঠতে পারবেন। বাস দিয়ে হচ্ছে আপনাদের নীলা মার্কেট যেতে হবে। অ্যান্ড যাদের হচ্ছে পার্সোনাল কার আছে তারা এদিক দিয়ে যেতে পারবেন আপনারা। আমি একটু সব ইন ডিটেলস আপনাদের বলে দিচ্ছি। কুড়িল ফ্লাইওভার দিয়ে নেমে আপনাদের একটু হাঁটা লাগবে, এখানে আসতে হবে। এখানে আসার পর এই যে এই একটা রোড গেছে ছোট, এই রোড দিয়ে যেতে হবে। বিআরটিসি বাস কাউন্টার, আমরা মূলত এই বাসটা দিয়ে যাব। নীলা মার্কেট টিকিট হচ্ছে ৩০ টাকা নর্মালি, যেহেতু আমরা স্টুডেন্ট এই জন্য হাফ পাস রাখছে। আর অবশ্যই আপনাদের আইডি কার্ড শো করা লাগে, না হলে কিন্তু স্টুডেন্ট ভাড়া রাখবে না। আর দেন হচ্ছে মিরপুর থেকে কুড়িলের ভাড়া হচ্ছে ৩০ টাকা করে। অ্যান্ড যেহেতু স্টুডেন্ট তাও হাফ পাস রাখছেন, স্টুডেন্ট হতে কি সুবিধা।
আমরা বাস থেকে নেমে সাথে সাথে একটা রিক্সা পেয়ে গেছি। রিক্সায় করে একদম নীলা মার্কেট নদীর পাড়ে, মানে তুরাগ নদীর তীরে আপনাদেরকে নামিয়ে দিবে। জনপ্রতি ভাড়া হচ্ছে 10 টাকা করে। আর আগে এদিক দিয়ে আসা যাইতো একদম রোড ক্রস করে, বাট এখন হচ্ছে আপনার এদিক দিয়ে কাজ চলতেছে। 3 বছর আগে তখন কাঁচা বাজারগুলো এই জায়গায় ছিল, এখন উঠে ফেলছে, রাস্তার কাজ চলতেছে এই জন্য। আর এখানে অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে। আর এই দোকানে আমি একবার ভাত খাইছিলাম, এখানে অনেক ভর্তা আছে অনেক রকমের। আর এদিকে অনেক রেস্টুরেন্ট আছে, অনেক সুন্দর ডেকোরেশন। এই যে মিষ্টির দোকান, এগুলো আমি খুঁজছিলাম, অনেক মিষ্টির দোকান ছিল। আমি ভাবছিলাম যে মিষ্টি খাবো, পালিশ মিষ্টি। দোকানগুলোকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে মামা, একসাথে অনেকগুলো দোকান ছিল,
এখন বর্তমানে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে।
সব চেঞ্জ হয়ে গেছে। 20 মিনিটের মতো লাগছে বাস ছাড়ার পর, খুব তাড়াতাড়ি চলে আসছি, কোনো জ্যাম নাই। আর খুব ঢাকার খুব কাছে, আপনারা চাইলে আসতে পারেন, বিকেলবেলা আসতে পারবেন। মানে কোলাহল মুক্ত একটা পরিবেশ, একদম ন্যাচারাল, মানে গ্রামীণ টাইপের একটা পরিবেশ। তো ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম গ্রামীণ বিলাস রেস্টুরেন্টে। মূলত আমরা আসছিলাম নীলা মার্কেট, বাট ওই জায়গার অবস্থা একদমই খারাপ, রাস্তার কাজ চলতেছে, সব কিছু ভেঙে ফেলছে। মানে আগে যেরকম ছিল কিছুই নাই। আমি যেরকম ভাবছিলাম যে কিছু একটা আছে, মানে আগে যে রেস্টুরেন্টগুলো ছিল বা খাবার দোকানগুলো ছিল। তো আমরা এখন রাইট now আছি হচ্ছে শহীদ ময়েজউদ্দিন চত্বর, পূর্বাচল 300 ফিট। তো আপনি এখানে কিভাবে আসবেন, যেখানে আপনাদের বাস থেকে নামিয়ে দিবে নীলা মার্কেট, ওইখান থেকে একটা অটো রিক্সা ঠিক করবেন, তো তারাই নিয়ে আসবে। ভাড়া 40 মানে 50 টাকা বা 60 টাকা নেবে। যেহেতু আমরা ঘুরে আসছি এই জন্য আমাদের কাছে 100 টাকা নিছে। সো আমরা আজকে মূলত এই রেস্টুরেন্টে যাব, ঘুরবো, প্লাস দুপুরে লাঞ্চটা এখানে করব। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে গ্রামীণ বিলাস রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের ডেকোরেশনটা অনেক ভালো লাগছে। সো আমি একটা সিনেমাটিক ভিডিও দেখাই আপনাদের একটু শর্ট করে, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা সৌন্দর্যটা কীরকম।
রেস্টুরেন্টের কথা যদি বলি, আমার কাছে রেস্টুরেন্ট অনেক ভালো লাগছে। তাদের ডেকোরেশন অনেক ফুল দিয়ে সাজানো। এক কথা যদি বলেন যে ঠিকানা ছোট ভাই বলতে পারেন। কিছু আছে আর্টিফিশিয়াল ফুল, কিছু আছে অরিজিনাল, আর সব মিলিয়ে ভালো স্পেস আছে বসার, খুব সুন্দর সুন্দর। আর আমরা এখন বসে আছি ছোট্ট একটা কটেজের মধ্যে, ছাউনি দেওয়া কটেজটা বানানো হয়েছে, এরকম আছে 2-3টার মতো। বাট বাইরে অনেক গরম, বাট এখানে কিন্তু অনেক ঠান্ডা। প্লাস ফ্যানটা আছে, ফ্যানের বাতাসটা ভালোই গায়ে লাগতেছে। বাট এখানে বসলে একটু ভালো লাগবে, রিফ্রেশ লাগবে। সো আমরা যেহেতু আসছি, বাজেট ৫০০ টাকা ছিল, অলরেডি আমাদের ১১০ টাকা চলে গিয়েছে। অ্যান্ড আমরা বাকি ৩৯০ টাকার মধ্যে অল্প কিছু খাবার অর্ডার করেছি। জাস্ট পার পার্সন হচ্ছে ৫০০ টাকা, মানে ৫০০ টাকা আমার জন্য অ্যান্ড আমার সাথে যে আসছে তার জন্য কিন্তু না। আমরা এখানে কিছু খাবার অর্ডার করি, মেনুটা দেখি, এই যে মেনু, এখানে প্রাইসগুলো আমার কাছে রিজনেবল লাগতেছে। ভাত নিব, ভাতের সাথে হচ্ছে হাঁস কারি নিব, দেন হচ্ছে টমেটো ভর্তা, টমেটো ভর্তাটা নাই, আলু ভর্তা আছে, তারপরে বেগুন ভর্তা, ডিম ভর্তা, আর ডিম ভর্তাটা নাই, সরি ডিম ভর্তাটা নাই, টমেটো ভর্তাটা আছে, প্লাস শাকসবজি আইটেম আছে। তো এখানে হাঁস কারি হচ্ছে ২৫০ টাকা, ভাত হচ্ছে ৩০ টাকা করে একজনের, ৩০ টাকা আপনারা আনলিমিটেড ভাত খেতে পারবেন একজনের। আর আলু ভর্তা হচ্ছে ৩০ টাকা, টমেটো ভর্তা ৩০, আর ডিম ভর্তা হচ্ছে ৪০ টাকা। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, মানে একটা এরিয়ার মধ্যে অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে। আশা করি আমি সামনের ভিডিওতে এগুলাতে আসবো, দেন আপনাদের জানাবো এখানে কী খাবার পাওয়া যায়, রেস্টুরেন্টগুলো ডেকোরেশনগুলো কীরকম।
তো ভালোই আসতে পারেন ফ্রেন্ড সার্কেল নিয়ে, একদম নিরিবিলি একটা পরিবেশ। আর এই রেস্টুরেন্টটা ওপেন হয় হচ্ছে সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত, মানে 12টা বা 1টার দিকে আসলে আপনারা খাবারগুলো পেয়ে থাকবেন। আমি এখান থেকে শুরু করি। এটা হচ্ছে 250 টাকার হাঁস কারি। এখানে টোটাল 8 পিসের মতো আছে, 8 পিস না কয় পিস, হ্যাঁ মনে হচ্ছে 8 পিস আছে, বলছিল 8 পিস। আর এখানে হচ্ছে ভাত, দুইজনের ভাত, আনলিমিটেড ভাত নিতে পারবেন আপনারা। দুইজন হচ্ছে পার পার্সন 30 টাকা করে, দুইজনের 60 টাকা। আর এইটা হচ্ছে 30 টাকার টমেটো ভর্তা, আলু ভর্তা 30 টাকা একজনের। আর ডালটা পরিমাণটা ভালো। তো আমি শুরু করি। আমার বাজেট কিন্তু ক্রস হয়ে গেছে অলরেডি, একজন কিন্তু হয়ে যায়, বাট আমাদের ফার্স্টে হচ্ছে রিক্সা ভাড়াটা বেশি গেছে, যেহেতু আমরা চিনতাম না, এখানে আসার কথা ছিল না, এই জন্য উনি আমাদের ঘুরে নিয়ে আসে। তাছাড়া যদি আপনারা একজন আসেন নর্মালি ৫০০ টাকায় হয়ে যাবে। হাঁসের সলিড মাংস আছে কিছু, আর কিছু আছে চামড়া সহ। স্মেলটা অনেক সুন্দর, হাঁসটা অনেক ভালো, স্পেশালি হাঁসের ঝোলটা প্লাস মাংসটা অনেক সফট। হাঁসের মাংস কিন্তু নর্মালি একটু শক্ত থাকে, ভালোভাবে কুক করা হলে কিন্তু সফট হয়ে যায়। তো আমি জিজ্ঞেস করছিলাম যে ভাই হাঁসটা কীরকম হবে, তারা বলছে হাঁসটা অনেক ভালো হবে, আসলে অনেক ভালো। টমেটো ভর্তা থেকে শুকনা মরিচের একটা ফ্লেভার আসতেছে। চাইলে শুধু জাস্ট টমেটো ভর্তা, আলু ভর্তা, ডালটা নিয়ে একদম ভালো একটা অল্প বাজেটের মধ্যে ভালো একটা খাবার খেতে পারেন। তো এখানে টোটাল 7 পিস আছে হাঁসের মাংস, হ্যাঁ সবগুলো সলিড, বাট একটা একটা হচ্ছে হাড্ডি, হাড় দিয়ে দিছে আমাকে, বাকি সব ঠিকঠাক। আর হাঁস কিন্তু প্রাইস এমনিতেই বেশি, বাট একজন নিলে পারফেক্টলি খাওয়া যাবে। এটা কিন্তু চাইলে আপনারা দুইজন মিক্সড করে খেতে পারবেন। নর্মালি হাঁসটা একজনেরই, বাট এখানে যদি আপনারা হাঁসের সাথে আলু ভর্তা, টমেটো ভর্তা প্লাস আর একটা ভর্তা, সাথে হচ্ছে ডাল মিক্সড করে নেন, তাহলে খেতে পারবেন দুইজন নর্মালি খাওয়া যায়। বাট পরিমাণ ভালো খুব, আর এক্সট্রা ঝোল লাগলে নিতে পারবেন। আমার কাছে হাঁসটা অনেক ভালো লাগতেছে, পরিবেশের সাথে এই টাইপের খাবারটা যাচ্ছে, খুব ভালো বাতাস হচ্ছে, যদিও অনেক গরম, বাট বাতাসটার জন্য অনেক ঠান্ডা লাগতেছে। আপনাদের সাজেস্ট করবো এখানে আসলে অবশ্যই হাঁসের মাংসটা আর এই যে ভর্তা টাইপের খাবারগুলো একটু ট্রাই করবেন, কারণ সবসময় তো সবাই ফ্রাইড রাইস খেয়ে থাকে। ডালের সাথে একটা মানে আর একটু বড় চামচ দিলে ভালো হতো, মানে গোল চামচটা, এটা দিয়ে ডাল উঠাতে কষ্ট হচ্ছে।
ডালটা দেখে মনে হইতেছে ভালো, অনেক সবজি দেওয়া আছে, টমেটো আছে, ধনিয়া পাতা আছে। ডালটা একটু অন্যরকম লাগতেছে, মজা, বাট একটা আচারি ফ্লেভার আছে, যেমন জলপাইয়ের আচারটা খেলে যেরকম একটা স্মেল আসে, একদম ওরকম স্মেল আসে। সবসময় তো আমরা একই টাইপের ডাল খেয়ে থাকি, এটা একটু ডিফারেন্ট টাইপের, এই আমার কাছে ভালো লাগতেছে। সময় হয়ে গেছে বিদায় নেওয়ার, বাট আমার আসলে যেতে ইচ্ছা করতেছে না, পরিবেশটা অনেক ভালো লাগতেছে, আর বিকেলবেলা আরও ভালো লাগবে। তো আমরা ৫০০ টাকার বাজেট করে আসছিলাম, ৫০০ টাকার মধ্যেই হয়ে যায়। যদি আপনারা খাবারটা দুজনে শেয়ার করে খান তাহলে একজনের কিন্তু পার হেড ৫০০ টাকার মধ্যে কমপ্লিট হয়ে যায়। সো এই দিক দিয়ে হচ্ছে আপনারা কনসিডার করলে ভালো হবে যে আপনারা যদি দুইজন আসেন তাহলে ৫০০ টাকার মধ্যে খাবার নিলে দুইজন খেতে পারবেন নর্মালি। মিরপুর থেকে মূলত কী কী বাসগুলো আসে কুড়িলে, মিরপুর থেকে পরিস্থান, প্রজাপতি, তারপর হচ্ছে অসীম, অ্যান্ড যে বাসগুলো হচ্ছে উত্তরার দিকে যায় আবদুল্লাপুর, ওই বাসগুলোতে চললে আপনারা চলে আসতে পারবেন কুড়িল বিশ্ব রোড, দেন ওখান থেকে আসতে পারবেন। যতটা ভাববেন যে দূরে বা সময় বেশি লাগবে, আসলে সময় বেশি লাগে না, আমাদের ১ ঘন্টা ২০ মিনিটের মতো লাগছে মিরপুর থেকে আসতে। আমি ঢাকার মধ্যে অনেক জ্যাম থাকে। সো I hope ভিডিওটা আপনাদের ভালো লাগছে। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।